আজকে সকাল সকাল একদম নাস্তা টাস্তা করে চলে যাব হচ্ছে ভাইবা এক্সাম দিতে। তো হচ্ছে এই তো দেখতে পাচ্ছ, আম্মু হচ্ছে রুটি বানাইছে, আলু ভাজি করছে আর একটা ডিম ভাজি করে দিয়েছে। এর মধ্যে হচ্ছে আমি খাবার দাবার খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো আমি হচ্ছে আম্মুর বাসায় ছিলাম, এর আগে হচ্ছে প্ল্যান করে ফেলেছি যেহেতু ভাইবা এক্সাম দিতে যাব, যে আমি তো একাই যেতে হবে, রুজবাকে নিয়ে যাওয়া পসিবল না। এর জন্য হচ্ছে আমি আগে থেকেই হচ্ছে বাসা থেকে প্ল্যান করে বের হয়ে গিয়েছি। এরপর হচ্ছে আম্মুকে বলছি রুজবাকে রাখার জন্য, আর আমার বোনও আছে বাসায়, তো রুজবাকে হচ্ছে আম্মু আর আপু সারাক্ষণ রাখবে। তো সেই জন্য হচ্ছে আমি একদম নিশ্চিন্তে চলে যাচ্ছি ভার্সিটিতে। এর মধ্যে একটু আব্বুর সাথে কথা বলতেছিলাম আর খাবার দাবার খাচ্ছিলাম। আমি আর আব্বু একসাথেই বসেছি। একদম পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে গিয়েছে। অনেকদিন পর আব্বুর সাথে হচ্ছে নাস্তা খেতে বসেছি, অনেক গল্প করি, কথাবার্তা বলি। আব্বু অফিসে চলে যাবে, তো হচ্ছেই তো আমি খাবার দাবার খেয়ে একটু চা খেয়ে নিচ্ছি। আমার কাছে রং চা অনেক পছন্দ, যদিও আম্মু হচ্ছে রং চা বানিয়েছে আজকে, একদম মিষ্টি বেশি দিছে। তারপরও আর কি করব, খেয়ে দেন দেন হচ্ছে বের হয়ে গিয়েছি, সিঁড়ি দিয়ে নামতেছি আর তোমাদেরকে একটু দেখাচ্ছি ফুল আউটফিটে আমাকে কেমন লাগছে গাইস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এইটার সাথে ম্যাচিং করে হচ্ছে একদম ব্যাগ নিয়ে নিয়েছি গ্রিন কালার। আর এই তো টাটা বাই বাই। আর এরপর বাসে করে হচ্ছে গুলিস্তান নামার পর গুলিস্তান থেকে এই অটোতে উঠেছি, আর এই অটোতে করেই হচ্ছে আমি চলে যাচ্ছি আমাদের ভার্সিটিতে। ক্লাসে আসার পর হচ্ছে মনটা খারাপ হয়ে গেছে। আমি ভাবছিলাম লিমা আর হচ্ছে শশীকে আর কি দেখতে পাবো। তো এই তো মালিহা হচ্ছে হ্যালো দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাকে একটু ভিডিও করে দিতে বললাম, মালিহা ফ্রি ছিল অ্যান্ড then হচ্ছে আমাকে একটু ভিডিও করে দিয়েছিল মালিহা। এই তো আমাকে হচ্ছে দেখতেই পাচ্ছেন। এর মধ্যে আমি আবার নিজের হচ্ছে একটু হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম, একটু একটু করে হচ্ছে ভিডিওতে দেখছিলাম নিজেকে কেমন লাগছিল। ক্লাসে হচ্ছে ক্লাসমেটরা এসে বসে পড়তেছিল। অলরেডি আমি হচ্ছে লিমা আর হচ্ছে শশীর জন্য সিট খালি করে রেখে দিয়েছি। আমি আমার ক্লাসমেট নীরবকে একটু ডাক দিয়েছি, আর ও হচ্ছে হ্যান্ডসাম হ্যান্ডসাম একটা লুক দিচ্ছিল। আর এই পাশে হচ্ছে লিমা বেবি চলে এসেছে। এই তো হচ্ছে ওকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, একটা নিউ বোরকা পরেছে আজকে। এই দিকটাতে আবার সবাইকে একটু করে হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম। আর শশী বেবিও অলরেডি চলে এসেছে, এই তো দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে বলতেছিল আল্লাহ কত সুন্দর হয়েছে ছবিগুলো। আমরা হচ্ছে অনেকগুলো ছবি তুলতেছিলাম তিনজন বসে। আর এই তো সবাইকে একটু একটু করে হচ্ছে ভিডিওতে নিয়ে নিয়েছি। শশী হচ্ছে আমাকে হচ্ছে ছবি তুলে দিচ্ছিল অনেকগুলা। আর সবচাইতে বেশি খারাপ লাগছে শশী যদি হচ্ছে একটু শাড়ি পরতো তাহলে ভালোই লাগতো আমাদের সবাইকে। মুনিফ আমাদেরকে হচ্ছে ভিডিও করে দিয়েছে, আর মুনিফকেও একটু তুলে নিলাম। আর এই তো মালিহা হচ্ছে হ্যালো দিয়ে দিয়েছে, আর একটু বললাম তাকাও, তো সবাই হচ্ছে একটু তাকিয়ে হ্যালো দিচ্ছিল। আর এদিকে হচ্ছে আমি হচ্ছে একটু একটু ভিডিও করে করে সবাইকে স্মরণীয় করে রেখে দিব আমার ক্যামেরা বন্দি করে।
আর এই তো শশী আর এই যে লিমা বেবি হচ্ছে তাকাচ্ছিল, আমরা হচ্ছে একটু ছবি তুলে একটু পরপর হচ্ছে ভিডিও করছিলাম। আসলে বান্ধবীদের সাথে আবার কবে দেখা হয় না হয় আল্লাহ ভালো জানে। তো অনেক মিস করছিলাম সবাইকে। আর এই তো সবাই একজন একজন করে হচ্ছে ভাইবা এক্সাম দিতে চলে গেছে, আর ওদিকে সবাই নিচে চলে যাচ্ছিল, আর একদম সবার শেষে আমি ছিলাম। গাইজ বিশ্বাস করবা, শশী বেবি আমাকে ভিডিও করে নিয়েছিল। আর এই তো একটু ঢং করে হাঁটতেছিলাম খোলা আকাশের নিচে, কি আর বলবো, আমি হচ্ছে পুরাই হচ্ছে একা হয়ে গিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার সান্ডা পান্ডা নিয়ে হচ্ছে আমি ছবি তুলতেছিলাম, একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এদিকে কিছু স্ন্যাপ তোমাদের সাথে শেয়ার করেছি। আমি আর হচ্ছে লিমা বেবি উঠিয়েছিলাম, তখন শশী ছিল না। তো ছবি আর ভিডিও তুলতে তুলতে খিদা লেগে গিয়েছে। আর এই তো এই ইটিকো রেস্টুরেন্টে চলে এসেছি। এটা একদমই হচ্ছে আমাদের ভার্সিটির হচ্ছে অপোজিট সাইডেই। আর এই তো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি পুপু করে, আর লিমা বেবি আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। লিমাকে আমি হচ্ছে একটু ইমোশনাল হিট করেছিলাম, বলেছিলাম যে আজকে যদি ভিডিও না করে দাও কবে না কবে দেখা হবে, আর এই ভিডিওটা এডিটের সময় অবশ্যই তোমার কথা মনে থাকবে আমার। তো ও হচ্ছে অলওয়েজের মতো আমাকে অনেক সুন্দর করে ভিডিও করে দিয়েছিল। মেইনলি আমরা ইটিকো রেস্টুরেন্টে এসেছিলাম হচ্ছে নিহাদের কথা শুনে। নিহাদ হচ্ছে আমাদেরকে বলেছিল এখানে সবাই মিলে হচ্ছে আড্ডা দিবে আর হচ্ছে খাওয়া দাওয়া করবে। তো আমাদের ক্লাসমেটরা অলরেডি এখানে দুই তিনজন এসে বসে পড়েছে, আর বাকিরা যারা আসার কথা ছিল তারা তো কোথায় যেন উধাও হয়ে গিয়েছে। নিহাদও নিজেও উধাও হয়ে গিয়েছে, আর নিহাদের ফ্রেন্ডরা হচ্ছে নিহাদকে ছেড়েই ওরা একাই খেয়ে ফেলেছে, যেহেতু খাবারটা ঠান্ডা হয়ে যাবে সেজন্য। তো এই তো এদেরকে দেখিয়ে দিলাম চেলাপেলা। আর এদিকে হচ্ছে আমাদের হচ্ছে fried rice with chicken tandoori চলে এসেছে। আমরা এটাই হচ্ছে অর্ডার করেছিলাম। খুবই খুবই মজা ছিল, খাবারের কোয়ালিটি খুবই বেশ ভালো ছিল। তবে হচ্ছে কোয়ান্টিটিটা আর একটু বাড়ালে মনে হয় ভালো হবে, যেহেতু দুপুরে খেয়েছিলাম তাই আর একটু বেশি প্রয়োজন ছিল। আর দুঃখের বিষয় হচ্ছে আমাকে হচ্ছে ইয়ে দেয় নাই, লেগ পিস দেয় নাই তারা। আমি বলেছিলাম, আমি আর লিমা হচ্ছে লেগ পিস পাই নাই, তো আমরা হচ্ছে সিনার মাংসটাই খেয়ে নিয়েছি। আর খাবার কোয়ালিটি বললামই তো বরাবরের মতো খুবই ভালো ছিল, তবে অনেক লেট করে খাবার এসেছিলো, প্রায় 40 থেকে 45 মিনিট পর এসেছিলো খাবার। ততক্ষণে আমাদের অবস্থা খুবই কাহিল, যেহেতু আমরা অনেক সকালবেলা হচ্ছে খাবার দাবার খেয়ে বের হয়েছিলাম। তো এই তো একটু একটু করে আমি হচ্ছে খাবারটা খেয়ে নিচ্ছিলাম, খুবই মজা ছিল। আর কি বলবো, মানে বরাবরের মতো আবারও বলছি, খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল, খুবই মজা ছিল। একটু ঝাল ছিল, যারা হচ্ছে স্পাইসি পছন্দ করেন তারা হচ্ছে ওটা নিতে পারেন। আর এই তো আমি একটু রেস্টুরেন্টটা সুন্দর করে ঘুরিয়ে দেখাতে বলেছিলাম শশীকে, আর শশী হচ্ছে করে নাই, তাই আমি এখন দেখাচ্ছি। আর ওকে বলছি আমাকে সরি বলো, ও বলতেছে ইম্পসিবল, সরি বলা পসিবল না। এটা বলে এই যে দেখেন কি করতেছে, দেখছেন লাথি মারছে আমাকে।
এই হলো অবস্থা। ফ্রেন্ডদের সাথে আর কি অনেক মজা মাস্তি করে সবাই, অনেক মিস করছি ওগুলো। এর মধ্যে আবার আমার ফোনে কল আসছিল, রুজবা বিবির হচ্ছে ফিটারটা ভেঙে গিয়েছে, এই জন্য হচ্ছে আমি এখন একটু স্বপ্নে যাব ওর জন্য ফিটার নেওয়ার জন্য। তো আমি হচ্ছে লিমাকে বলছি চলো আমরা একটু যাই ঘুরে আসি। তো এই তো একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, কারণ অনেকে হচ্ছে ভিডিও করতে দেয় না, খুবই খারাপ লাগে এগুলো। তো আশ্চর্য ব্যাপার, ভিডিও করলে কী সমস্যা আমি তো বুঝতেছি না। তো এই যে এখানে একটু একটু হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম, আর ফিটার কোথায় সেটাই হচ্ছে সন্ধানে আছি। এদিক ওদিক হচ্ছে ভালো করে দেখছিলাম। আর আমার সাথে আমার চেলাপেলারা পিছনে হচ্ছে আমাকে ডাকতেছিল, কোন দিকে হচ্ছে ফিডার পেয়েছে সেটার জন্য আমাকে ডাকাডাকি করতেছিল। এরপর শশী, মরিয়ম আর হচ্ছে লিমাকে আবার দেখতে পেয়েছি। তারপর একটু সামনের দিকে গিয়ে দেখি যে হচ্ছে মরিয়ম আমার হাতে যে ফিডারটা দিয়েছে ওইটার প্রাইস দেখে মানে কি বলবো গাইস, বিলিভ মি, আমার হচ্ছে মাথাটা এমনভাবে ঘুরে গেছে কি বলবো। এখনও আমার ওই তৌফিক হয়নি, এই জন্য আমি নিতে পারি নাই। তবে অজ্ঞান হয়ে যাওয়ার আগে হচ্ছে ওরা আমাকে সব থেকে বের করার সিদ্ধান্ত নিয়েছে। তো আজকের মতো ভার্সিটি লাইফ শেষ, কি বলবো। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবে না। তো ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো তোমাদের মাঝে।